বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখবেন বাঁধাকপি দিয়ে গরুর মাংস ভুনা। আসুন উপকরণসমূহ স্ক্রিনে দেখে নিই। ধুয়ে কেটে রাখা গরুর মাংস সাতশো গ্রাম কড়াইতে দিয়ে দেই। এবার কুচি করা তিনটা বড় পেঁয়াজ দিয়ে দেই। চার চা চামচ রসুন বাটা দিয়ে দেই। আদা বাটা চার চা চামচ দিয়ে দেই। দুই চা চামচ ধনিয়া বাটা, দুই চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিই। শীতকালীন তরকারি এটা কাঁচা ঝালেই ভালো লাগে, এজন্য পনেরো থেকে বিশটি কাঁচা ঝালের ফালি দিয়ে দিই। রান্নার রঙটা ভালো আসার জন্য এক চা চামচ শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিই। এবার দুই চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিই। পরিমাণ মতো লবণও দিয়ে দিই। তেজপাতা, এলাচ, দারুচিনি দিয়ে দিই। চর্বিযুক্ত গরুর মাংস হলে এখানে তেল কম দিলেও চলবে। এবার পরিমাণ মতো তেল দিয়ে দিই। মাংসটা ভালো করে হাত দিয়ে মেখে দশ মিনিট রেস্টে রাখি। আমি বাঁধাকপির সাথে রান্নার জন্য এরকম ছোট করে মাংসটা কেটেছি। এরকম পিস করে কাটলে এতে করে বাঁধাকপির সাথে ভালো করে মাংসটা মিশে যায়। দশ মিনিট পরে চুলাটা অন করে দিই। এবার ঢেকে দিই। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনা উঠিয়ে গরুর মাংসটা নাড়াচাড়া করে দিই।
আবারও ঢেকে রেখে দিই। গরুর মাংস থেকে পানি বেরিয়ে আসলে নাড়াচাড়া করে আবারও ঢেকে দিই। এই রান্নাটা শুকনো ঝাল কাঁচা ঝাল দুটোটা দিয়ে রান্না করা যায়, তবে আজকে আপনাদের কাঁচা ঝাল দিয়ে রান্নাটা দেখালাম। কাঁচা ঝাল দিয়ে রান্না করলে গরুর মাংসের টেস্টটাও দ্বিগুণ হয়। পানি টেনে তেল উঠে আসলে হাফ কাপের মতো পানি দিয়ে দিই। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেই। পানি টেনে তেল উঠে আসলে এবার কুচানো বাঁধাকপিগুলো মাংসে দিয়ে দিই। বাঁধাকপি দেওয়া হয়ে গেলে এবার ভালো করে নেড়ে চেড়ে দেই। এতে করে মাংসের মশলাটা বাঁধাকপির সাথে মিশে যায়। বাঁধাকপি মাংস মেশানো হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেই। এবার ঢাকনা উঠিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিই। বাঁধাকপির থেকে যে পানি বের হবে ওই পানিতেই মাংস সেদ্ধ হয়ে যাবে, বাড়তি কোনো পানি দেওয়ার প্রয়োজন পড়বে না। বাঁধাকপি গরুর মাংস নাড়াচাড়া দেওয়া হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেই। ঢাকনা উঠিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিই। প্রিয় ভাই ও বোনেরা, বাসায় একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখি। এবার ঢাকনা উঠিয়ে আবারও নাড়াচাড়া করে নিই। খেয়াল রাখতে হবে নিচে যেন না লেগে যায়। বাঁধাকপি মাংস অনবরত নেড়ে পানিটা শুকিয়ে নিতে হবে। বাঁধাকপি মাংস যত বেশি নাড়াচাড়া করে শুকিয়ে নেওয়া যাবে তত বেশি খেতে স্বাদ হবে। ভালো করে নেড়ে চেড়ে পুরোটাই শুকিয়ে নিতে হবে। শুকিয়ে আসলে এবার চুলাটা বন্ধ করে দিব। হয়ে গেল মজাদার বাঁধাকপি দিয়ে গরুর মাংস ভুনা। আজকে এ পর্যন্তই। সামনে নতুন রান্না নিয়ে হাজির হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।